শীতকালে বাচ্চাদের বিভিন্ন সমস্যার মধ্যে আর একটা সমস্যা হলো ত্বক শুষ্ক হয়ে যাওয়া, অর্থাৎ শীতকালে বাচ্চাদের চামড়া, ঠোঁট এগুলো একটু শুকনো হয়ে যায়। এর মূল কারণ হলো আমাদের দেশের শীতকালে একটু শুষ্ক, অর্থাৎ এই সময় বাতাসে কিন্তু আর্দ্রতা বা হিউমিডিটি একটু কম থাকে, ফলে বাচ্চাদের এবং বড়দের প্রত্যেকেরই কিন্তু এই সময় চামড়া একটু সমস্যা হয়। সমস্যা বলতে স্কিন ডিজিজের কথা বলছি না, চামড়া একটু শুকনো শুকনো লাগে, ঠোঁটটা একটু ফেটে কেটে গেছে, কোনোটা একটু কেমন শুকনো এইরকম লাগে। আমি এই ভিডিওতে সেই তিনটে টিপস আলোচনা করব যেগুলো মেনে চললে শীতকালে আমাদের প্রত্যেকের বাচ্চাদের ত্বক কিন্তু একেবারে থাকবে গ্লোয়িং, অর্থাৎ ত্বকের কোনো সমস্যাই থাকবে না, ত্বক থাকবে একেবারে নরম মোলায়েম। চলুন মূল ভিডিওয়ে প্রবেশ করি। Welcome to Sishukotha. Tip number 1, প্রথম হলো শীতকালে স্নানের জল নির্বাচন। এমনিতেই শীতকালে একটু বাচ্চা বড় প্রত্যেকেরই স্নানের প্রতি অনীহা তৈরি হয়, সেই জন্য আমরা যেটা করি শীতকালে বেশিরভাগ জন গরম জলে স্নান করি। দেখুন, গরম জলে স্নান করাটা কিন্তু কোনো খারাপ ব্যাপার নয়, নিজেরাও করতে পারেন, বাচ্চাকেও করাতে পারেন, কিন্তু খুব বেশি গরম জলে স্নান করলে কিন্তু চামড়া শুকনো হয়ে যাওয়ার বা ড্রাই হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তাই চেষ্টা করবেন মডারেট গরম, অর্থাৎ মোটামুটি 40 ডিগ্রির কাছাকাছি যে জলের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, সেই জলে বাচ্চাকে স্নান করাবেন। এখন আপনারা এক্ষুনি আমাকে প্রশ্ন করবেন যে আমরা কি তাহলে বাচ্চাকে স্নান করানোর জন্য একটা থার্মোমিটার কিনবো? কোনো প্রয়োজন নেই থার্মোমিটার কেনার। যে জলে বাচ্চাকে স্নান করাবেন সেখানে নিজের কোনোইটা একটু ডুবিয়ে দেখবেন। যদি কোনোইটা ডোবালে খুব বেশি গরম না লাগে, বেশ একটু আরাম আরাম লাগবে, তাহলে জানবেন সেই জলে স্নান করলে বাচ্চারও আরাম লাগবে। যা আমাদের জন্য আরামদায়ক তাই বাচ্চার জন্য আরামদায়ক। সুতরাং বাচ্চাকে অবশ্যই গরম জলে স্নান করান, কিন্তু খুব গরম জলে নয়, মোটামুটি একটা সহনীয় তাপমাত্রার জলে। এরপরেই যেটা আসে সেটা হচ্ছে স্নানের আগে এবং পরে আমরা কি করব, অর্থাৎ বাচ্চাকে এই সময় কেমন সাবান মাখাবো, কেমন ক্রিম মাখাবো বা কেমন তেল মাখাবো। প্রথমেই বলি, বাচ্চার ক্ষেত্রে যে সাবানটা এই সময় নির্বাচন করবেন, চেষ্টা করবেন একটু মাইল্ড সোপ এবং যাতে একটু গ্লিসারিন কন্টেন্ট আছে, অর্থাৎ সেই সাবান খুব বেশি আমাদের চামড়ার তেলকে যেন ধুয়ে না দেয়, কারণ যেহেতু শীতকাল শুষ্ক, তাই চামড়ায় একটু তেল থাকলে সেটা কিন্তু শরীরের জন্য ভালো। এবারে আসি তেলের প্রসঙ্গে। দেখুন, তেল যেটা সবচাইতে ভালো হয় সেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বা একেবারে অর্গ্যানিক বাদাম তেল। কিন্তু এই দুটোর ক্ষেত্রে সমস্যা হচ্ছে বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো 100% পিওর নয়, অথবা যদি আমরা পিওরটা কিনতে যাই তাহলে তার দাম খুব বেশি পড়ে যায়, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি হয়। সবথেকে সহজ সমাধান আমাদের দেশে যেটা, সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল কিন্তু মোটামুটি একটা মডারেট দামে অনলাইন অফলাইনে একেবারে 100% পিওর কোকোনাট অয়েল পাওয়া যায়, সেটাই বাচ্চার জন্য সবচাইতে ভালো। বাচ্চাকে আপনারা স্নানের আগে বা স্নানের পরে যে কোনো আপনার সুবিধা মতো সময় বাচ্চাকে নারকেল তেল লাগাতে পারেন। এটা সাধারণভাবে কিন্তু বেশিরভাগ বাচ্চারই নারকেল থেকে কোনো র্যাশ, অ্যালার্জি এই ধরনের সমস্যা হয় না, তাই নারকেল তেল খুব সহজেই বাচ্চাকে ব্যবহার করতে পারেন। এবারে আসি খাওয়া দাওয়ার প্রসঙ্গে। দেখুন, খাওয়া দাওয়ার সঙ্গে কিন্তু চামড়ার একেবারে একটা সরাসরি সম্পর্ক আছে।
বাচ্চা এবং বড় প্রত্যেকেরই শীতকালে একটা প্রবণতা তৈরি হয় কম জল খাওয়া, কারণ গরমকালে আমাদের প্রচণ্ড গরম হয়, ঘাম দেয়, আমরা সবাই প্রচুর জল খাই, কিন্তু শীতকালে আমাদের জল খাওয়াটা কমে যায় এবং সেই সঙ্গে সঙ্গেই শুরু হয় কিন্তু চামড়া ড্রাই হওয়া। সুতরাং প্রথমেই যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে বাচ্চা যেন পর্যাপ্ত জল খায়, অর্থাৎ তার বয়স এবং ওজন অনুপাতে যে পরিমাণ জল খাওয়া উচিত সেই জলটা যেন বাচ্চা অবশ্যই খায়। সেই সঙ্গে অবশ্যই মরশুমি ফল এবং সবজি কিন্তু বাচ্চাকে অবশ্যই দেবেন। শীতকালে বিভিন্ন ধরনের ফল সবজি পাওয়া যায়, ফলের মধ্যে বিশেষ করে লেবু, অর্থাৎ যে সমস্ত টক ফলে ভিটামিন সি আছে সেটা কিন্তু চামড়ার জন্য খুব উপকারী। সুতরাং টক জাতীয় ফল, সেটা লেবু হতে পারে, সেটা কুল হতে পারে, এই ধরনের জিনিস, অথবা আমলকি হতে পারে। আর খাবারের মধ্যে অবশ্যই যেগুলো রাখবেন সেটা হচ্ছে যে মরশুমি সবজিগুলো পাওয়া যায়, অর্থাৎ কপি, শিম, বেগুন, এগুলো, তার সঙ্গে খুব ভালো হয় যদি একটু ফ্যাটের, গুড ফ্যাটের সোর্স রাখা যায়। সেটা হতে পারে বাদাম বা সেটা হতে পারে ঘি, মাখন, একটু গুড ফ্যাটের সোর্স খাবারে, শীতকালীন খাবারে থাকলে কিন্তু সেটা শুধুমাত্র ত্বকের জন্য না, অন্যান্য সকল জিনিসের জন্য কিন্তু উপকারী। সব শেষে যে টপিকটাতে আসি সেটি হচ্ছে বাচ্চার জন্য কোল্ড ক্রিম নির্বাচন। কোল্ড ক্রিম আমাদের মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোর মধ্যে আমি টপ 5টা ব্র্যান্ডের কথা বলছি। আপনার সুবিধা মতো আপনার মার্কেটে যেটা অ্যাভেলেবেল সেটা অনলাইন বা অফলাইন যে মার্কেটেই হোক, এর মধ্যে যে কোনো কিছু, বা যদি আপনার বাচ্চার ত্বকে স্যুট করছে এরকম অন্যান্য জিনিসও ব্যবহার করতে পারেন। আমি সেই 5টা টপ ব্র্যান্ডের নাম ভিডিওতে উল্লেখ করছি: মামাআর্থ, সিবামেট, চিকু, হিমালয়া, অ্যাভিনো। আশা করি এই বিষয়গুলো মেনে চললে আমাদের বাচ্চাদের ত্বক শীতকালেও খুব হেলদি থাকবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। যদি ভিডিওটা মনে হয় আপনাদের জন্য উপকার লাগতে পারে তাহলে নিজেদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা যারা আমাদের সঙ্গে এই সময়টি কাটালেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।